কারণ এটা মাথায় রাখবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্বাচিত ইমাম তিনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্বাচিত ইমাম। আমি আমার জীবনের অভিজ্ঞতার কথা বলছি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, তিনবার আল্লাহর কসম দিলাম কথাটা জোরালো করার জন্য। আজ থেকে 1.5 বছর আগে আমার একটা বন্ধু কলকাতা হাওড়াতে ইমামতি করে, তা আমাকে বলছে, মমতাজুল ভাই, আপনি বক্তা মানুষ, একটা মেয়ে দেখবেন তো, একটা মেয়ে দেখবেন। তা আমি ঠিক আছে, একটা মেয়ে দেখবো। তা আমি কোন এক জায়গায় একটা মেয়ের বাপকে বলছি যে খুব ভালো একটা ছেলে ছিল, কোরআনের হাফেজ, খুব ভালো। তা মেয়ের মা জানলার ভিতর দিয়ে বলছে, সব ভালো আছে তো, ওই হাফেজ দাড়িওয়ালা ছেলে আমার মেয়ে পছন্দ করবে না। ডাইরেক্ট। ছেলের বাপ আমাকে বলছে, কেমন বেতন পায়? ইমাম সাহেবদের বেতন 7-8 হাজার টাকা পায়। বলছে, না, আরো ভালো ছেলে দেখুন। তার মানে কি, মদের দোকান থাকা অসুবিধা নাই, ইনকাম যার ভালো সে ভালো ছেলে। এই তো বোঝাতে চাইছে। আল্লাহু আকবার। মুয়াজ্জিন সাহেব বিয়ের, মেয়ের বাপ এসেছে, তো ও বলতে লজ্জা করছে যে আমি মসজিদের মুয়াজ্জিন, অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের দিনে মুয়াজ্জিনের গলা উঁচু হবে। কেউ যদি 12 থেকে 13 বছর একভাবে আজান দেওয়া হচ্ছে, জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেল। এত উচ্চ রঙের কাজ, কিন্তু সমাজের অবহেলার কারণে সে যে মুয়াজ্জিন, মসজিদের মুয়াজ্জিনগিরি করে, এইটা মেয়ের বাপকে বলতে লজ্জা করে আমাকে বলছে, মমতাজ ভাই বলুন দর্জির কাজ করে, কি করব? মুয়াজ্জিন বললে দিবে না। এই তো আমাদের মানসিকতা, মানসিকতা না? আর সেক্রেটারি শুধু বলছে, ইমাম সাহেব আপনার টাকা আল্লাহ বরকত দিবে, থাকুন থাকুন, বরকত দিবে আল্লাহ। আমি হুগলি জেলায় ইমামতি করতাম, হুগলি জেলায় কোন এক জায়গায় মাদ্রাসায় তখন পড়তাম, আর রমজান মাসে ইমামতি করতাম, তারাবি পড়াতাম। তাই আমার বেতন অল্প, 1600-1700 টাকা। আমি ছোট থেকে খুব বদমাইশ আর কি, খুব বদমাইশ। তাই ইমামতি করতে করতে ইমাম সেক্রেটারিকে বলছি যে বেতন বাড়ান। তো বলছে, আল্লাহু আকবার, আপনার টাকা যা বরকত, 1800 টাকা বেতন তখন, 1800 বেতন বাড়ান। বলছে বাড়াবো বাড়াবো। হ্যাঁ, ইয়েস, ও গল্প শুনেছে। তো ওর বেটার যখন চাকরি হবে তখন আমাকে বলছে, হুজুর একটু দোয়া করে দিবেন, চাকরি পেয়েছে আমার বেটা। কেন? কেন চাকরি পাবে কেন? না, ওই যে পরীক্ষা দিয়েছে চাকরি। বাপ বলছে ঠিক আছে, চাকরি তোমার বেটা পাক, বেতন যেন আমার মতো হয় 1800 টাকা। তো আমি বলছি, হুজুর দোয়াটা কেমন হয়ে গেল? বলছে, ও, তোমার বেটার বেলা 1800 টাকা সহ্য করতে পারো না, আর আমার 1800 টাকার বরকত দেখাতে এসেছো, তাহলে টাকা পাল্টাপাল্টি করো, টাকা পাল্টাপাল্টি করো। আল্লাহু আকবার। সমাজ অধঃপতনের তলদেশে তলিয়ে যাচ্ছে। খুব সাবধানে থাকবেন, খুব সাবধানে। ইউসারিউনা ফিল খায়রাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
বলছেন, তোমরা ভালো কাজের ব্যাপারে প্রতিযোগিতা করো, যে কোনো ভালো কাজ হতে পারে। ইতিহাস মনে হয় আপনাদের জানা নেই, কুকুরকে পানি পান করিয়ে জান্নাত চলে গেছে ব্যভিচারিণী নারী। কি বললাম বুঝলেন? বিড়ালকে মারার কারণে জাহান্নাম চলে গেছেন একজন নারী। কি বললাম বুঝলেন? তার মানে পৃথিবীতে যত খারাপই হোক ভালো কাজ আপনাকে করে যেতে হবে। একটা কুকুরের সাথে হলেও আপনাকে সদ্ব্যবহার করে যেতে হবে। আল্লাহ যদি কবুল করে বিনিময় জান্নাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন উলাইকা মিনাস সালিহিন, এরা হচ্ছে সৎ কর্মশীলদের ভিতরে। কটা লোক বললাম? কটা লোক মনে আছে? মনে থাকলে আর আপনাকে আনি। এক, ইউমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস, ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামতের প্রতি বিশ্বাস, ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ, ভালো কাজের আদেশ, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, মন্দ কাজের নিষেধ, ওয়া ইউসারিউনা ফিল খায়রাত, ভালো কাজের ব্যাপারে দৌড়ঝাঁপ করা, ঝাঁপিয়ে পড়া, যে কোনো ভালো কাজ, মাদ্রাসা, মসজিদ, মক্তব, এতিমখানা, অসহায় দুস্থ মানুষ হাসপাতালে ভর্তি, কাউকে ডাক্তারখানায় নিয়ে যাওয়া, কারো মানে বাড়ি পড়ে যাচ্ছে একটু সহযোগিতা করা, কারো ধানের গাদা আগুন লেগেছে একটু পানি নিয়ে বয়ে দেওয়া, যত ভালো কাজ আছে আপনি করবেন। আল্লাহ বলছেন উলাইকা মিনাস সালিহিন, এই পাঁচ কোয়ালিটির লোক হচ্ছে সালেহিনদের ভিতরে, সৎকর্মশীলদের ভিতরে। আল্লাহু আকবার। পৃথিবীতে ভালো কাজ পড়ে আছে, নেকি পড়ে আছে। আমরা শুধু মনে করেছি যাকাত দেওয়া, হজ করা, এগুলো করেই মনে জান্নাত যাওয়া যায়। জি না, ছোটখাটো কিছু আমলের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নিতে পারে। আল্লাহ এতক্ষণ যে কথাগুলো বলেছি, প্রথমে আমাকে আমল করার তৌফিক দান করো, তারপরে যারা শুনেছে তুমি তাদের আমল করার তৌফিক দান করো। আমিন। বক্তা শ্রোতা আল্লাহ সকলকে তুমি আমাদের দিনের জন্য কবুল করে নাও। একজনা বলেছেন যে ওয়াকাবের সম্পত্তি সম্পর্কে কিছু বলবেন?